আলহামদুলিল্লাহ, আপনি জানেন যে আমি এলাকার সন্তান, আমার পূর্বপুরুষরা এলাকার, আমার বাবা এখান থেকে বারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বিএনপির হয়ে। আমার শৈশব কৈশোর এখানেই এবং যেখানে আমরা গণসংযোগে যাচ্ছি আমাদের এলাকার মুরব্বীরা, আমাদের মুরব্বীরা আমাকে আশীর্বাদ করার জন্য রাস্তায় নেমে আসছেন। আমাদের নারীরা আমাকে মাথা ছুঁয়ে আশীর্বাদ করছেন, আমাদের শিক্ষার্থীরা এবং আমাদের ছোট শিশুরাও রাস্তায় নেমে আসছেন। অভূতপূর্ব সমর্থন পাচ্ছি, সাড়া পাচ্ছি। এখনও পর্যন্ত কোনো বাধাগ্রস্ত হইনি। ইনশাল্লাহ আমি মনে করছি যে কোনো বাধাগ্রস্ত হব না, কারণ আমরা মনে করি যে যে কয়টি রাজনৈতিক দল সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছেন, আমাদের দায়িত্বের জায়গা থেকে আমরা সবাই জাতি, সমগ্র জাতি আজকে যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে, সেখানে তাদের ভোট প্রয়োগের মাধ্যমে একটি সরকার নির্বাচিত করবেন যেটা দায়বদ্ধ থাকবে মানুষের কাছে, স্বচ্ছতা নিশ্চিত করবে এবং দুর্নীতিমুক্ত করবে বাংলাদেশকে এবং মানুষের জীবনের মান উন্নয়ন পরিবর্তন করবে। সেখানে আমাদের দায়িত্ব থেকে আমরা সবাই আচরণ বিধি মেনে যাতে নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু হয় সেটার জন্য আমরা সকলে কাজ করে যাচ্ছি। না, এখনও পর্যন্ত আচরণ বিধি ভঙ্গের কোনো কারণ আমরা হয়ে দাঁড়াইনি। আমরা দেখেন, বিএনপি একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল, সেখানে একেবারে সর্বশেষের স্তরের এখন পর্যন্ত চোখে পড়েনি, কিন্তু আমাদের দলের নিয়োগকৃত নেতারা আছেন, কর্মীরা আছেন, যেটা তাদের এই বিষয়গুলি দেখার কথা। তারা আমাদের ঢাকা চারের পুরো এলাকা জুড়ে তারা খবর নিচ্ছেন যে কেউ আচরণবিধি ভঙ্গ করছেন কিনা। এলাকার একটি অন্যতম প্রধান সমস্যা জলাবদ্ধতা। আপনি জানেন যে এলাকাটি ডিএনডি বাতের ভিতরে ছিল। উনিশশো একানব্বই সনে প্রত্যন্ত গ্রামাঞ্চল যেরকম ছিল আমাদের এলাকাটা এরকমই ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সনে যখন প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন, এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আমার বাবা। আজকে যে অট্টালিকার পর অট্টালিকা দেখা যাচ্ছে পুরোই শহর, এই শহরে রূপান্তরিত করার পিছনে কিন্তু বিএনপিরই হাত। এবং আজকে জলাবদ্ধতা আমাদের ঘাড়ের চাপ, ঘাড়ের উপর একটি আমি বলবো যে অভিশাপ হিসেবে চেপে বসে আছে। আমাদের অনেক কাজ করতে হবে। আমি মনে করি একটি সমন্বিত উদ্যোগ প্রয়োজন। এখানে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনকে ইনক্লুড করতে হবে দক্ষিণ সিটি কর্পোরেশনের সাথে, এবং ঢাকা ওয়াসা পানি উন্নয়ন বোর্ড এবং রোডস অ্যান্ড হাইওয়ে, এই সরকারি প্রতিষ্ঠানগুলিকে একত্রে মিলে কাজ করাতে হবে যদি জলাবদ্ধতা আমরা নিরসন করতে চাই। আমি অন্য এলাকার বিষয় বলতে পারবো না, বাট আমি আমার ঢাকা চারের বিষয় বলি যে আমি এলাকার সন্তান। অন্যরা এখানে এর আগে বিনা ভোটে এমপি হয়েছে, তার প্রতিশ্রুতি দিয়ে তারা ভেগে চলে গেছে আজকে লুটপাট করে। আমার তো অন্য জায়গায় যাওয়ার কোনো জায়গা নেই, আমি এলাকার এই মাটির সন্তান আমি। তো সেক্ষেত্রে আমার দায়বদ্ধতা অনেকটাই বেশি, কারণ এই এলাকার মানুষ, মানুষের যে দুর্ভোগ পোহাতে হয়, আমিও কিন্তু এলাকায় বসবাস করি, এলাকার ছেলে হিসাবে আমাকেও একই দুর্ভোগ পোহাতে হয়। সো সেক্ষেত্রে এই মাটির সন্তান হিসেবে আমার আমার দায়বদ্ধতার জায়গা আছে, আমি মানুষের নাগালেই বসবাস করি। সো সেই ক্ষেত্রে এটা প্রতিশ্রুতি না, আমি অঙ্গীকারবদ্ধ হয়েছি বিশটি বিষয় এলাকার, এবং এই বিশটি বিষয় বিগত পাঁচই অগস্টের পর থেকে আমি এলাকায় গিয়েছি, মানুষের সাথে মুক্ত আলোচনার মাধ্যমে এলাকার সমস্যা চিহ্নিত করার পরে মানুষের কথাগুলি আমি কিন্তু অঙ্গীকারবদ্ধ হই। জামাত ইসলামের আছে, এখানে ইসলামী আন্দোলনের আছে, আরও বাম দলের কয়েকটা আছে। সো আমার মানে আমাদের এলাকায় এত সমস্যা জর্জরিত যে বিগত বছরগুলিতে আসলে ঢাকা শহরে পনেরোটি আসনের মধ্যে সবচেয়ে অবহেলিত আমাদের এই ঢাকা চার, এবং সবচেয়ে সুবিধাবঞ্চিত মানুষগুলি ঢাকা চারে বসবাস করে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেখানো পথে হাঁটতে চাই। প্রতিহিংসার রাজনীতি আমরা করতে চাই না, প্রতিশোধ পরায়ণ রাজনীতি আমরা করতে চাই না। আমরা সকলকে নিয়ে সকলকে নিয়ে এলাকার স্বার্থে আমি এলাকার উন্নয়নে কাজ করতে চাই। না, অনেক ধন্যবাদ। দেখেন, কর্মসংস্থান নিয়ে আমাদের এলাকার শুধু তরুণরা নয়, সবাই এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের এলাকায় অনেকগুলি ইন্ডাস্ট্রিয়াল জোন আছে, যেগুলি অনেক কলকারখানা ফ্যাক্টরিগুলি আজকে বন্ধ দেখা যাচ্ছে। কিন্তু দুই হাজার ছয় সাতেও যদি আপনি দেখেন, আমাদের প্রায় সবগুলি সব কটাই ইন্ডাস্ট্রি চলমান ছিল, কিন্তু আজকে গিয়ে দেখবেন অর্ধেকেরও কম চলমান আছে। আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বিএনপি পায় মানুষের আস্থার, মানুষের ভোটে, আমি সরকারের শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য বিষয়ক মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিগুলি আমি চালু করার উদ্যোগ গ্রহণ করবো, যাতে আমাদের এলাকার মানুষ, আমার মেধাবী তরুণরা, আমাদের সন্তানরা যাতে এলাকা কর্মসংস্থান খুঁজে পায়। এছাড়া আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করব। আমরা আমরা এখানে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করতে চাই স্থায়ীভাবে, বা মহিলা বিষয়ক মন্ত্রণালয়, যুব বিষয়ক মন্ত্রণালয়, সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে, যাতে এখানে তারা স্বনির্ভর হতে পারে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে। আপনি খেয়াল করে দেখবেন যে যেখানেই সরকারি প্রশিক্ষণ কেন্দ্র থাকে সেখানে কিন্তু জবের একটি হাব থাকে। বিভিন্ন প্রতিষ্ঠানগুলি ওই প্রতিষ্ঠা প্রশিক্ষণ কেন্দ্রের সাথে যোগাযোগ করে যখন চাকরির জন্য কাউকে প্রয়োজন হয়। সো আমাদের এখানে একটি স্থায়ীভাবে যদি প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ হয়, আমাদের ছেলেরা, আমাদের এলাকার মানুষ কিন্তু সেখানে জব খুঁজে পাওয়ার একটা সুযোগ তৈরি হবে। দেখেন যে আমাদের এলাকায় আমি বলেছি যে সমস্যায় জর্জরিত, একটি দুটি সমস্যা না, আমাদের অনেক অনেকগুলি বড় সমস্যা। তার মধ্যে কয়েকটি প্রধান সমস্যা, যেমন আপনি মাত্র বললেন পরিবেশ দূষণ। আপনি দেখবেন যে মুন্সিখোলা নামে আমাদের একটি এলাকা আছে, ঢাকা শহরের যত নির্মাণ সামগ্রী সেখান থেকে নিয়ে যায় এবং যানবাহনগুলি এগুলি আসলে কভার ছাড়া নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে যখন এক এলাকা থেকে আরেক এলাকা নিয়ে যাওয়া হচ্ছে, বালি বলেন, সিমেন্ট বলেন, যে ধুলোগুলি আছে, ময়লাগুলি আছে, সেগুলি রাস্তায় পড়ে থাকছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সরকারের কিছু পলিসি গ্রহণ করতে হবে, যাতে আমাদের নির্মাণ সামগ্রীগুলি এক স্থান থেকে আরেক স্থানে নেওয়া যা নিয়ে যাওয়ার জন্য যাতে সরকারিভাবে একটু কভার্ড ভ্যানের মাধ্যমে নিয়ে যাওয়া হয়, যাতে পরিবেশ দূষণ না হয়। তাছাড়াও আমাদের এলাকায় আগে সবুজায়ন ছিল, এখন সবুজায়ন দেখা যাচ্ছে না। আমরা আমি একটি অঙ্গীকার করেছি যে আমরা ছাদ বাগানের উদ্যোক্তা গ্রহ আমরা উদ্যোগী হব যাতে আমাদের এলাকার ছাদ বাগান করতে পারে। আমরা বিনামূল্যে চারা দিব এবং আমরা সহযোগিতা করব, প্রয়োজনে আমরা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করব যাতে ছাদে বাগান হয় এবং যেসব খালি জায়গা আছে রাস্তার দুপাশ অথবা স্কুল, কলেজ, মাদ্রাসা, এইসব জায়গায় আমরা বৃক্ষরোপণ করব। অন্যান্য প্রার্থীদের মতো আমার জায়গাটা একটু আলাদা, কারণ আমি সেটা প্রথমে বলছি, আমি এলাকার সন্তান, আমি তাদের হাতের হাতের নাগালে। এই এলাকার মানুষ যত দুঃখ দুর্দশা পোহাতে হয়, আমিও সেটারই অংশ, আমারও পোহাতে হয় একই জিনিস। আমার কথাগুলি আসলে আমি যে অঙ্গীকার করেছি বিষয়টা আমার নিজের কথা না, এইগুলি মা এই এলাকার মানুষ আমাকে বলেছে, তাদের কথায় আমি ওই কথাগুলি আমি অঙ্গীকারবদ্ধ হয়েছি। সেই ক্ষেত্রে আমার দায়িত্বটা অনেক বেশি এই মাটির সন্তান হিসেবে। সো আমি যেটা বলেছি যে আমি এলাকার মানুষের ভালোবাসায় নির্বাচিত হলে আমি সকলকে নিয়ে কাজ করে রাত দিন পরিশ্রম করব এলাকার মানুষের প্রত্যাশা পূরণে।